আসসালামু আলাইকুম। তো কাজ আমাদের এই সাইটটা কাজটা অনেকদিন বন্ধ ছিল, তো প্রায় 8 দিন বন্ধ ছিল, যে কোনো কারণে 8 দিন কাজটা বন্ধ ছিল। এখন আজকে আবার আসলাম কাজ সাইটটা চালু করার জন্য। তো বসে ফোন দিচ্ছে, বসে ফোন দা বলতেছে যে যেমন হোক আমার এই 15 তারিখের ভিতরে কাজটা কমপ্লিট করে দিবা। আমি বললাম বস 15 তারিখে তো কাজটা করা সম্ভব না, প্রায় 15 তারিখ তো সম্ভব না, আমি যতই লোক নেই, আর আমরা তিনজন আছি, আরো তিনজন নিলে 15 তারিখ হয় কমপক্ষে 20 তারিখ লাগবে। আমি বস যতই পারাপারি করি কাম হইব না, আমগো 20 তারিখ আগে শেষ হইব না, আমরা যতই পারাপারি করি। তো বললো যে আচ্ছা ঠিক আছে একটু তাড়াতাড়ি করেন, যত তাড়াতাড়ি পারেন, 20 তারিখ আগে যদি পারেন, দিয়ে একদিন আগে যদি পারেন করে দিন, কারণ আমি আমার ফ্ল্যাট যেটা আছে ওটা আমি ভাড়া দিছি, যে বাসায় এখন বর্তমান থাকতেছে ওনার নতুন বাসায় উঠবো। তো বললো যে ভাই একটু তাড়াতাড়ি, কারণ আমি 20 তারিখ আগে আই করতেছি, কারণ আমি যে বাসায় আছি এই ফ্ল্যাটটা হলো অনেকদিন ধরে আমি ইউজ করতেছি, ওটার ভিতরে কাজ আছে অনেক, ওনার কাজ সাইরা দিব, কইরা দিব, তারপরে নতুন ভাড়াটা উঠবো, প্লাস রং করবো, দরজাগুলো লেকার করাই দিব, তারপর আছে আরো টুকটাক স্যানিটারি কাজ আছে, অনেক কাজ আছে, এগুলো করতে ওনাদের 1 সপ্তাহ 10 দিন লাগিয়ে দিব। তো উনি যদি ওই রুমের থেকে যদি 10 দিন আগে না বাইরে হয় তাহলে ওগুলো কাজ করে দিব কিভাবে? তো ওনারা তো আবার আইসা পড়বো, যে ভাড়াটা যার কাছে ভাড়া দিচ্ছে ওনারা তো আইসা পড়বো, ওনারা আয়া যদি দেখে এই অবস্থা কাজ কাম হয় না, তো ওনারা হইলো না, তো তাই কাজ কিভাবে করবো? ওনারা যদি ঢুকে দেয় ফ্ল্যাটে তাহলে কাজ করতে পারবো না। তাই বসে বলছে যে আমি তাড়াতাড়ি আমার ফ্ল্যাট ভাড়া দিয়ে দিছি, যেমন হোক তুমি 15 তারিখ শেষ করে দাও আমাকে বলছে, আর ওনার কাজ করো আমি কিছু। আমি বললাম তো ইনশাল্লাহ বলছি যে বস 20 তারিখে লাগবো, 20 তারিখ আগে শেষ হইব না, কারণ কাজ আছে অনেক। ঠিক আছে তুমি করো তাড়াতাড়ি, সমস্যা নাই, যত তাড়াতাড়ি পারো আর কি, 20 তারিখ আগে একটু পারলে দিও, কারণ দুইটা দিন যদি আগে যদি করে দিতে পারো, 2 দিন আমার অনেক কিছু এখন। তো এই অবস্থা। তো কাজগুলো দেখেন, এই যে এটা এই লেকার করতেছে, আমরা দেখা যাচ্ছি লেকার করতেছে, এটা পুরা লেকারের পাল্লা হবে, একটা না পাল্লা আছে 7টা 8টা, ওই যে ওইটা মেন গেট, ওটা মেন গেট, হ্যাঁ ওইটার পিছনে অনেক নকশা আছে, দেখলে বুঝবেন, না দেখলে দেখাবেন ইনশাল্লাহ। আর একটা ভিতরে এটা পাকের ঘর, বুঝছেন, কিচেন রুমটা, এটা হলো পাকের ঘরের দরজাটা, এনে আপনার ইয়ে হবে, এই যে ওটা সিলিংয়ে ফ্যান লাগাই দিছে, সিলিং ফ্যান লাগাই দিছে পাকের ঘরের ভিতরে, সুন্দর করছে কাজগুলো, দেখছেন কত সুন্দর করছে কাজগুলা।
নিচেও কিন্তু শোকেস করা আছে, এই এখানে চুলা হবে একটা, একটা বেসিং হবে, নিচেও শোকেস ক্যাবিনেট করা আছে। এছাড়া একটা যে বানাইছে এটা যে থালা বাটি রাখার লিগে, এটার ভিতরে এখানে একটা আছে। উপরে শোকেস পুরাটা শোকেস করছে, দেখছেন একদম। তো এই হলো অবস্থা। তো আমাদের কাজ পুরো একবারে শেষ পর্যায়ে, প্রায় এই ফ্ল্যাটে, এই ফ্ল্যাটে না সরি, এই বিল্ডিংয়ের ভিতরে প্রায় কাজ ছিল, অনেক কাজ ছিল, প্রায় কাজ করতেছি প্রায় 6 মাস প্লাস, 6 মাস প্লাস কাজ করতেছি। তো এখন পুরো কাজ পুরো ফিনিশিং পুরো শেষ। তো এখন বাকি আছে খালি ওনার এই ফ্ল্যাটটা, উনি যে ফ্ল্যাটে থাকবে, এই বাড়িটা হলো 10তলা, 10তলা বাড়িটা 7 কাঠার ভিতরে 10তলা। তো ওনার শুধু এক বাকি আছে ওনার ফ্ল্যাটটা, তো ওনার ফ্ল্যাট আছে আর ওখানে বাড়ি আছে আরো। তো উনি আর কি বললো আমায়। আর এই যে এটা যে দেখতেছেন, এই যে দরজা, পাকের ঘরের দরজাটা যে এটা ফাঁকা ফাঁকা দেখতেছেন না, তো এটা পিছনে গ্লাস হবে, গ্লাস যে বাইরে থেকে যে দেখা যায় পাকের ঘরে কি হইতেছে, কি করতেছে। এই যে এখানটায় গ্লাস, এখানে মনে করেন আপনার রাবিশ কাঠ আছে, এখানে গ্লাস হবে, গ্লাসের উপরটা বিট লাগাই দিব, দেখা যায় কি না জানি না, দেখা যাচ্ছে ভালো করে। এই যে দেখেন, এই যে এখানে বিট আছে, এনে কফি কালার গ্লাস দিয়ে দিব, সুন্দর দেখা যাবে। কফি কালার গ্লাসটা দিলে সুন্দর লাগবে। তো যাক, এ পর্যন্তই। অনেক পরিশ্রম দিলাম এই ফ্ল্যাটটার ভিতরে। ওনারা লোক হিসাবে যারা এই বাড়িয়া যে বসে, ওনার অনেক ভালো একটা লোক। মানে ভালো বললে ভুল, ভালোর উপরে যেটা আছে সেটা ব্যবহার, আচরণ, লেনদেন সব দিক দিয়ে 100 100 পারফেক্ট। বরঞ্চ আমরা কথা রাখতে পারি না ওনার। উনি বলছে এইভাবে করো যে ভাই আমার কাজ বের করে দেন, উনি বলছে এক সপ্তাহ, আমার কাছে গেলে গেছে 15 দিন 20 দিন, কিন্তু আমরা কথা রাখতে নেই, উনি প্রত্যেকটা কথা রাখছে। খুব ভালো একটা লোক উনি। দোয়া করি আল্লাহ ওনারে নেক হায়াত বাড়াই দিক, হালাল রিজিক বাড়াই দিক। এই আমরা এই বিল্ডিং এর কাজটা পাইছি কিভাবে?